আপনার জীবনে এমন অনেক মুহূর্ত এসেছে যখন আপনি হতাশ হয়েছেন, ভেঙে পড়েছেন, হয়তো নিজের প্রতি বিশ্বাস হারিয়েছেন, হয়তো মনে হয়েছে সব কিছুই শেষ, আর কিছুই করার নেই। কিন্তু সেই মুহূর্তগুলোই আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, কারণ এই সময় আপনি নিজের আত্মবিশ্বাসকে জাগিয়ে তুলবেন, নিজের শক্তিকে চিনবেন আর নতুন করে উঠে দাঁড়াবেন। সফলতার পিছনে সবচেয়ে বড় রহস্য হলো আত্মবিশ্বাস। এটি এমন এক শক্তি যা আপনাকে লজ্জা, ভয় এবং সন্দেহের চেনা গোপন কারাগার থেকে মুক্ত করে। আত্মবিশ্বাস দিয়ে আপনি আপনার জীবনের যে কোনো চ্যালেঞ্জকে সামনে থেকে মোকাবিলা করতে পারবেন, নিজেকে প্রমাণ করার অদম্য শক্তি পাবেন। একটি ছোট শহরের একজন ছেলে ছিল, তার নাম ছিল রিয়াদ। সে গরিব পরিবারের সন্তান আর স্বপ্ন দেখত বড় কিছু করার। কিন্তু তার চারপাশে সবাই বলতো, তুই কিছুই পারবি না, তোর অবস্থাও ভালো না। রিয়াদের মনে এক গভীর সংকোচ কাজ করত। নিজের প্রতি বিশ্বাসের অভাব তাকে ঘিরে রাখত। কিন্তু একদিন তার জীবনে একটি ঘটনা ঘটে। স্কুলে একটি প্রতিযোগিতায় অংশ নেওয়ার সময় সে জানত না কিভাবে শুরু করবে। সবাই হাসছিল আর বলছিল, তুই পারবি না। কিন্তু রিয়াদ একবার তার মনের কথা শুনল, আমি পারবো, আমি পারবো। নিজের অজান্তেই সেই আত্মবিশ্বাস তার ভেতর থেকে ঝলমল করতে শুরু করলো। সে নিজের ভাষণটি সবার সামনে গর্বের সাথে উপস্থাপন করল। অবশেষে সে প্রথম স্থান অর্জন করল। সেই মুহূর্তেই রিয়াদের মনে হয়েছিল তার জীবনের নতুন সূচনা। সে বুঝল, বিশ্বাস না থাকলে কেউ এগোতে পারে না। রিয়াদের মতো আমরা সবাই একবার না একবার এমন মুহূর্তের সম্মুখীন হব, যেখানে নিজের উপর আস্থা হারিয়ে ফেলব। কিন্তু সবচেয়ে বড় শিক্ষা হলো সেই মুহূর্তে আত্মবিশ্বাস ধরে রাখা, ঝড়ের মুখে ভেসে না গিয়ে দৃঢ় দাঁড়ানো। আত্মবিশ্বাস হারানোই আসল পরাজয়। জীবনে ব্যর্থতা আসবেই, ভুল হবে, আপনি অনেকবার পড়ে যাবেন, কিন্তু পড়ে যাওয়াটা বড় কথা নয়। বড় কথা হলো আপনি কিভাবে উঠে দাঁড়াবেন। যদি আপনি নিজের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলেন, তাহলে বুঝবেন আপনি পরাজিত। সত্যি বলতে ব্যর্থতা হলো আপনার জীবনের সেরা শিক্ষক। এটি আপনাকে শেখায় নতুন করে চেষ্টা করতে, নতুন পথ বের করতে। কিন্তু আত্মবিশ্বাস হারালে জীবন থেমে যায়, আশা মরে যায়। অনেকেই ব্যর্থতাকে এত বেশি গুরুত্ব দিয়ে ভেঙে পড়ে, আবার অনেকেই ব্যর্থতাকে জীবনের সিঁড়ি হিসেবে ব্যবহার করে।
তারা জানে প্রতিটি ব্যর্থতার পিছনে থাকে সাফল্যের বীজ। মনোবলই হচ্ছে সবচেয়ে বড় শক্তি। আপনার শারীরিক অবস্থা যতই দুর্বল হোক না কেন, আপনার মনোবল যদি শক্তিশালী হয়, আপনি শিখতে পারবেন, পরিবর্তিত হতে পারবেন এবং একদিন সবার থেকে এগিয়ে যাবেন। ইতিহাসে অসংখ্য মানুষের নাম আছে যারা শারীরিক সীমাবদ্ধতা সত্ত্বেও মনোবলের মাধ্যমে বিশ্ববাসীকে মুগ্ধ করেছে। সেই শক্তি হলো আপনার আত্মবিশ্বাস। আপনি যদি নিজেকে বিশ্বাস করেন, নিজের প্রতি শ্রদ্ধা রাখেন, তাহলে বিশ্বের কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। জীবনের প্রতিটি সমস্যা আসলে একটি নতুন সুযোগ, একটি নতুন শিক্ষা। ভয়ের আগুন জ্বলে গেলে আপনার স্বপ্ন ছাই হয়ে যাবে, লজ্জা আপনাকে পিছিয়ে রাখবে, কিন্তু আত্মবিশ্বাস আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আপনার ভয়কে পরাস্ত করতে হবে, আপনার লজ্জাকে অতিক্রম করতে হবে। বড় স্বপ্ন দেখতে হলে সাহসী হতে হয়। সাহস না হলে কেউ কিছুই অর্জন করতে পারে না। আপনি যদি সাহসী হন, ভয়কে জয় করেন, তাহলে জীবন আপনাকে তার সেরা পুরস্কার দেবে। সফল মানুষরা জানে সময় মূল্যবান। তারা আলস্যকে দূরে সরিয়ে দিনের প্রতিটি মুহূর্তকে কাজে লাগিয়ে নিজের লক্ষ্য অর্জনে ব্যস্ত থাকে। আপনি যদি সত্যি বড় কিছু অর্জন করতে চান, তাহলে আপনাকেও সময়কে সঠিকভাবে ব্যবহার করতে হবে। আজকের সময়কে ব্যর্থতার কারণ নয়, সাফল্যের সিঁড়ি বানান। প্রতিদিন অন্তত কিছু সময় নিজেকে উন্নত করার জন্য দিন। আপনি যদি আজ শুরু না করেন, তাহলে কখন করবেন? আগামীকাল থেকে শুরু করব, এই ভাবনা আপনার স্বপ্নকে চোরের মতো চুরি করে নেবে। আজকের ছোট ছোট পদক্ষেপ গড়ে তুলবে আপনার বড় স্বপ্নের ভবন। আপনি যদি বিশ্বাস করেন, চেষ্টা করেন, তাহলে একদিন আপনার নাম ইতিহাসের পাতায় লেখা হবে। আপনার গল্প হবে অন্যদের অনুপ্রেরণা। আত্মবিশ্বাস আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ। ব্যর্থতা শেখায়, কিন্তু আত্মবিশ্বাস আপনাকে সফল করে। জীবনের প্রতিটি ঝড়ে টিকে থাকার শক্তি। ভয় ও লজ্জা থেকে মুক্তি পেলে আপনার পথ সুগম হবে। সময় নষ্ট করবেন না, কারণ সময়ই আপনার জীবনের সবচেয়ে মূল্যবান উপহার। শুরু করতে কখনো দেরি নয়। আজ থেকেই শুরু করুন আপনার স্বপ্নের যাত্রা। আপনি যদি নিজের প্রতি বিশ্বাস রাখেন, নিজের সম্ভাবনার প্রতি আস্থা রাখেন, তাহলে পৃথিবীও একদিন আপনার পথ ছেড়ে যাবে। আপনি অসাধারণ, আপনি সক্ষম, আপনি সফল হবেন, এটাই আমার দৃঢ় বিশ্বাস।